আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন মিনি সুইমিংপুল, জেঁকোজি সুইমিংপুল। এই সুইমিং পুলটি আমি মর্নিং টাইম সাফাই করতেছি। সাফাই শেষে আপনাদের জেকুজিটি চালু করে দেখাবো। এটি হলো sters gate camp. এই ক্যাম্পে তিনটি সুইমিংপুল আছে, একটি হলো বড় আর দুইটি ছোট জেঁকোজি সুইমিংপুল। এগুলি হলো রুমের সাথে অ্যাটাচ। এখানে বাতাসের প্রেশারের মাধ্যমে শরীর ম্যাসেজ করা হয়। গেস্টরা যখন পানিতে নামবে তখন সুইচ দেওয়া হলে এই যে এখানে দেখেন আপনারা, হাওয়ার মাধ্যমে যে প্রেশার দেওয়া হয় সে প্রেশারে শরীর ম্যাসেজ হয়। আর এখানে ওয়াটার হিটার আছে, পানি গরম হয়, অর্থাৎ হালকা গরম, ঠান্ডার মধ্যে যেন সুন্দর মতো গোসল করতে পারে, শরীর ম্যাসেজ করতে পারে। এই সুইমিং পুলটির নাম হলো জেঁকোজি মিনি সুইমিংপুল। এই সুইমিংপুল টেকনিশিয়ান ভাইয়েরা আপনারা যদি করতে চান আমার আমার সাথে যোগাযোগ করবেন। আমার ইউটিউব চ্যানেলে কমনে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের শিখিয়ে দেব। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি এই সুইমিং পুলের কাজ পেয়ে থাকেন, যদি কাজ একটু প্রবলেম থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের বুঝিয়ে দেব এই সুইমিং পুলটি তৈরি করতে কী রকম সিস্টেম।